জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় তৎকালীন আওয়ামী লীগ সরকারের কয়েকজন মন্ত্রীসহ ৪৫ জনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন ১৫ অক্টোবর দাখিল করতে তদন্ত সংস্থাকে নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। হাসানুল হক ইনু আদালতের অনুমতি ছাড়া অসৎ উদ্দেশ্যে কারাগারে কণ্ঠস্বর পরীক্ষার অভিযোগ করলে মৃদু বাগবিতণ্ডা হয় চিফ প্রসিকিউটরের সঙ্গে। ট্রাইব্যুনাল বলেছেন, আদেশ অনুযায়ী কণ্ঠস্বর পরীক্ষা করা হয়েছে। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের সময় মানবতাবিরোধী অপরাধের মামলায় তৎকালীন আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী আনিসুল হক, আমির হোসেন আমু, কামরুল ইসলাম, অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল ফারুক খান, আব্দুর রাজ্জাক, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, কামাল আহমেদ মজুমদার, গোলাম দস্তগীর গাজী ও ডাক্তার দীপু মনি, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক প্রধানমন্ত্রীর দুই উপদেষ্টা সালমান এফ রহমান ও তৌফিক ই ইলাহি চৌধুরী, সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক এবং সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম, সাবেক এমপি সোলাইমান সেলিম, সাবেক আইজি আবদুল্লাহ আল মামুন এবং সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসানকে আদালতে হাজির করা হয়। শুনানির শুরুতে আদালতের অনুমতি নিয়ে বক্তব্য দেন মামলার আসামি হাসানুল হক ইনু। এ সময় পাল্টাপাল্টি কথা বলে দুপক্ষ।
জনাব হাসানুল হক ইনু বলেন যে তার ভয়েস টেস্টের জন্য তার কিছু ভয়েস রেকর্ড করা হয়েছে, তো এই বিষয়ে কোনো মাননীয় ট্রাইব্যুনালের আদেশ নির্দেশনা ছিল কিনা এটা জানতে চাইলে তিনি তাকে কোনো রকম কোনো আদেশের কপি প্রদর্শন করা হয় নাই। ওনার শঙ্কা যে এটা অসৎ উদ্দেশ্যে হতে পারে ভয়েস রেকর্ডিং।
ট্রাইব্যুনালের একটি আদেশ নিয়ে তদন্ত সংস্থা জেলখানাতে ওনার ভয়েস টেস্ট করেছেন, ভয়েসের একটা স্যাম্পল নিয়েছেন, এটা একটা আইনগত কাজ করেছে।
পরে চিফ প্রসিকিউটর আদালতকে বলেন, এই মামলায় ৪৫ আসামির মধ্যে ১৬ জন উপস্থিত আছেন। তদন্ত শেষ করার জন্য ৩ মাস সময় চাইলে আদেশ দেন ট্রাইব্যুনাল।
তাদেরকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। তাদের মামলার তদন্তের অগ্রগতি প্রতিবেদন ট্রাইব্যুনালে জমা দিয়েছেন তদন্তকারী কর্মকর্তা এবং সাথে সাথে আরও ৩ মাসের সময় প্রার্থনা করেছেন। ট্রাইব্যুনাল সময় মঞ্জুর করেছেন।
তবে অসুস্থ থাকায় ট্রাইব্যুনালে হাজির করা হয়নি সাবেক মন্ত্রী শাহজাহান খান ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে। Mazharul Haque Manna, Channel I, Dhaka.